আসসালামু আলাইকুম, Aruha Cooking আপনাকে স্বাগতম। আশা করছি আপনারা সকলেই খুবই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তাই তো চলে আসলাম শীতের আরেকটি সবজির রেসিপি নিয়ে। আর আজকের সবজি হচ্ছে দুই রকমের সবজি দিয়ে ডিম দিয়ে ভাজি। নামটা কি বলে দিব? বলেই দিই, ফুলকপি এবং ব্রকলি দিয়ে ডিম দিয়ে ভাজি করার এই সবজিটি খেতে খুবই মজার, বাসায় অবশ্যই ট্রাই করবেন। চলুন দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটা প্যানে আমি তেল গরম করে নিচ্ছি। এখানে আমি নিয়েছি প্রায় 3 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। তেলটা আমি গরম করে নিচ্ছি, গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে 1/4 কাপ পেঁয়াজ কুচি নিয়েছি, দেশি পেঁয়াজ। আর নিয়েছি এখানে আমি কাঁচা মরিচ ফালি করে নেওয়া 5-6টি নিয়ে এখন আমি ভেজে নিচ্ছি। খুব ভালো করে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে আমি দিয়ে দেব লবণ, হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি আমি। লবণটা দিলে খুব দ্রুতই পেঁয়াজটা ভাজা হয়ে যায়। আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া হাফ চা চামচ পরিমাণে। দিয়ে আমি নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি, খুব ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ব্রকলি আর ফুলকপি। আমি দুটোই নিয়েছি সেম মাপের। আমি এখানে নিয়েছি ব্রকলি প্রায় 1.5 কাপ আর ফুলকপিও নিয়েছি 1.5 কাপ। এখন একটু মিশিয়ে দিচ্ছি হলুদ এবং লবণের সাথে। এই কাজটা খুব ভালোভাবেই করতে হবে। আমি এখানে আরেকটু তেল অ্যাড করছি, আপনারা চাইলে এই তেলটা নাও অ্যাড করতে পারেন। আমি একটু তেলটা দিয়ে দিচ্ছি। অনেকে আমাকে বলেছেন যে আমি তেল এবং মশলা খুব বেশি খাই। আসলে আপনারা মনে হয় একেবারে তেল মশলা ছাড়াই রান্না করেন, যারা কমেন্ট করেছেন। আর অনেকেই আছে খুব ভালো কথা বলেন, তাদের জন্য অনেক বেশি ধন্যবাদ আমাকে উৎসাহিত করার জন্য। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো আর অপেক্ষা করব কিছুক্ষণ। কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা তুলে নেব। কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। এই পর্যায়ে একটু নাড়াচাড়া করে দেব, উল্টে পাল্টে দিচ্ছি।
উল্টে পাল্টে দেওয়া হয়ে গেছে। এখন আমি আবারও এরকমভাবে একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর অপেক্ষা করছি একেবারে সবজির রংটা কিছুটা পরিবর্তন হয়ে আসা পর্যন্ত। এই পর্যায়ে ঢাকনাটা তুলে নিচ্ছি। সবজিটা দেখতেই পাচ্ছেন একটু রংটা পরিবর্তন হয়ে গেছে। এখন আমি আবারও একটু উল্টে পাল্টে দিচ্ছি। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর অপেক্ষা করছি কিছুক্ষণ। কিছুক্ষণ পরে ঢাকনাটা আমি তুলে নিচ্ছি। সবজিটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন আমি মাঝখানে একটা জায়গা করে নিচ্ছি, এখানে আমি ডিম দেব। ডিমের জন্য সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা কতটুকু বেশি হয়েছে আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন কতটুকু হয়েছে তেলটা। তেল যদি বেশি হতো তাহলে কিন্তু বাইরে ভেসে উঠতো। সামান্য পরিমাণ তেল দিয়েছি আর দিয়ে দিচ্ছি ডিমটা। এই তেলটা আমি দিয়েছি ডিমটা সেদ্ধ করার জন্য, ডিমটা ভাজার জন্য। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম উপরে। লবণ দিয়ে এখন ডিমটা নাড়াচাড়া দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, ভেঙে দিচ্ছি নাড়াচাড়া করে ডিমটা। নাড়াচাড়া করে এখন আমি মিশিয়ে দিচ্ছি ফুলকপি এবং ব্রকলির সাথে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আরেকটা ডিমও অ্যাড করতে পারেন। আমি এখানে একটা ডিমই অ্যাড করছি, যেহেতু সবজির পরিমাণটা কম। এমনিতেই ব্রকলি কিন্তু খেতে খুবই ভালো লাগে, তারপরে যদি এভাবে ভাজি করে খেতে পারেন তাহলে তো স্বাদের তুলনাই নেই। আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব আর অপেক্ষা করব একেবারে পারফেক্টলি ভাজা ভাজা হয়ে আসা পর্যন্ত। এই পর্যায়ে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু ভাজা ভাজা করে নেব। আপনারা চাইলে এভাবে করেও চুলা থেকে নামিয়ে নিতে পারেন, কারণ সবজিটাও পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। আমি একটু ধনিয়া পাতা কুচি নিয়ে নিচ্ছি, দিয়ে এখন একটু নাড়াচাড়া করে দেব। ধনিয়া পাতা কুচিটা দিলে ফ্লেভারটা খুব ভালো আসে।
তেল কতটুকু বেশি হয়েছে তা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। তেলটা যদি বেশি হতো তাহলে কিন্তু একেবারে ভেসে উঠতো এবং চুপচুপ করতে থাকতো। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, ঢাকনাটা তুলে নিলাম। এটা যথেষ্ট পরিমাণে পারফেক্টলি রান্না হয়ে গেছে। আমি ঢাকনাটা দিয়েছিলাম ধনিয়া পাতার ফ্লেভারটা যাতে খুব ভালোভাবে ফুলকপির গায়ে গায়ে পৌঁছে যায় এর জন্য। এখন নাড়াচাড়া করে আমি চুলা থেকে নামিয়ে নেব আর চলে যাব সার্ভিংয়ে। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেছে আমার আজকের খুবই মজার ফুলকপি এবং ব্রকলি দিয়ে ডিমের ভাজি। খেতে কতটা টেস্টি আপনারা বাসায় তৈরি করে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আশা করছি আমার আজকের ভিডিও আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন, এতে করে আমার ভিডিও সবার প্রথমেই আপনার কাছে পৌঁছে যাবে। আজকে এই পর্যন্ত, নেক্সটে আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন এবং সবাইকে ভালো রাখুন।